আরএসএস খুশি নয় দুশো চল্লিশ আসনে, তাই তো প্ল্যান বি এর চাল চেলেছিল, তাতেও টোপ গেলেনি Congress নেতৃত্ব। কি ছিল সেই টোপে, আর কেনই বা গেলেনি Congress? আসলে Congress ঠিক করলো না আবারও ভুল করলো? সে যাই হোক, এখন কি হতে চলেছে? অবশ্যই সরকার গড়ছে NDA জোট, এতে কোনো সন্দেহ নেই। আর জোটে আসতেই মাননীয় প্রধানমন্ত্রীর ভোল বদল। এখন আর একবারও বলছে না যে মোদিজির গ্যারান্টি, আমার গ্যারান্টি। এখন ভোল এতটাই বদলেছে যে বলা শুরু হয়েছে আমাদের গ্যারান্টি। মনে থাকবে আমার কথা হয়তো অনেকেরই, আমি বারে বারে বলেছিলাম কখনোই দলের উপর ব্যক্তিত্ব হতে পারে না। যাই হোক, অহংকার কিছুটা হলেও কমেছে। এখন দেখার আগে আগে কেয়া হোতা হ্যায়। মোদিজি তৃতীয়বার শপথ নিচ্ছেন, বেশ গর্বের বিষয়। তবে দেখার ব্যাপার থ্রি ইন্টু ফাইভ পনেরো না আরও অন্য কিছু অপেক্ষা করছে। আলোচনায় আজ থাকছে Congress আসলে দু হাজার চব্বিশ লোকসভায় সফল না ব্যর্থ, মোদিজির তরি কতদূর চলবে, জোট কতটা সফল, Congress সরকার গড়তে পারল না কেন, না গড়ল না Congress সরকার, এই বিষয় নিয়ে আলোচনা। আসন সংখ্যায় BJP জোট ম্যাজিক ফিগার পার করেছে, অর্থাৎ দুশো বাহাত্তর পার। শুধু পার করেই থেমে যায়নি, তার থেকেও বাইশটি আসন বেশি, অর্থাৎ দুশো চুরানব্বই আসন। তবে BJP একার দমে কত? দুশো চল্লিশে থেমেছে। তাহলে মেজরিটি লাইন থেকে কদম কদম চললেও বত্রিশটি পদক্ষেপ দরকার ছিল এখনও। এইবার ভাবুন কতটা দূরে, তারপরেও সরকার গড়ছে BJP, সহায়তা করছে NDA জোটের শরিক দলেরা। যাই হোক, এক জায়গায় স্বস্তি, ভারতীয় জনতা পার্টির কর্মকর্তাদের মুখে আর শোনা যাচ্ছে না জোটের সরকার যেন না গড়ে। এখন সেই জোটেই পল্টু চাচা আর এক জোট সঙ্গী হয়ে দাঁড়িয়েছে আদরের জামাই। তার মাঝেও বাহবা দিতে হয় NDA নেতৃত্বকে, যেভাবেই একতাবদ্ধভাবে সরকার গঠন করেছে, সত্যিই তা অবাক করার মতো। Congress পিছলো কোথায়? সকলেই জয়টা দেখে, হারলে কেউ মনে রাখে না। এই বিশ্বব্রহ্মাণ্ড তৈরি হয়েছে সেইভাবে, হারনে বালকও কেউ মনে রাখে না। থ্রি ইডিয়টস ছবির সেই বিখ্যাত উক্তি মনে আছে? চাঁদে পা দেওয়া প্রথম ব্যক্তির নাম সবাই জানে, কিন্তু দ্বিতীয় হলে কেউ মনে রাখে না। অবশ্য চাঁদের বুকে নামলে আলাদাই একটা ব্যাপার থাকে, তারপরেও। যাই হোক, বাহান্ন থেকে প্রায় ডাবল, তারপরেও সফল না বিফল, এই নিয়ে প্রশ্ন। আসলে তো উঠবেই, কারণ সরকার গড়তে পারেনি Congress জোট বা INDIA জোট। জয়ের কাছে পৌঁছালেই হবে না, জয়টা দরকার। তবে জয়টা কোথায় হয়েছে জানেন? সেটা হলো বিভিন্ন মিডিয়া সংবাদ মাধ্যমে রাহুল গান্ধীকে নিয়ে যে অট্টহাস্য ব্যঙ্গ বিদ্রুপ করা হতো, সেখান থেকে মুক্তি পেয়েছেন রাহুল গান্ধী।
একবার ভাবুন, Congress যদি এবারেও পঞ্চাশ থেকে পঞ্চান্নই আটকে যেত তাহলে কি কি হতো। বিভিন্ন চ্যানেলে শো হতো কে কিভাবে রাহুল গান্ধীকে ছোট করতে পারে আর Congress নিয়ে কে কত খিল্লি ওড়াতে পারে তা নিয়ে। তবে রাহুল সফল কতটা হয়েছে তা জানা নেই, তবে হারতে হারতে শিখছে। তাই হয়তো শিখতে সময় লাগলেও জয় পেলেই দেশ চালানোর সুকাণ্ডারি হবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি হয়তো ভবিষ্যতের বড় নেতা হতে পারেন, তবে কিন্তু সেটা ভবিষ্যৎ। রাহুল গান্ধীর নেতৃত্বে একের পর এক রাজ্য হেরেছে Congress. বিভিন্ন মেরুকরণের মধ্যেও তাও বলার সাহস জুগিয়েছেন, ধর্মের রাজনীতি থেকে নিজেকে দূরে রেখেছেন, তাই তো বলার সাহস জুগিয়েছেন, ভালোবাসার দোকান খুলে বসে আছি। যাই হোক, রাহুল গান্ধীর ভবিষ্যৎ কী হবে তা হয়তো যত সময় যাবে তত পরিষ্কার বোঝা যাবে। তবে এখন যে নেতা হওয়ার যোগ্য দাবিদার হয়ে উঠেছেন তা কারুর অস্বীকার করার ক্ষমতা নেই। যাই হোক, রাহুল গান্ধীকে নিয়ে যে সংকীর্ণ মনোভাব তা থেকে মানুষ বেরিয়ে আসছেন। হয়তো ভবিষ্যতে রাহুলময় হতে চলেছে ভারত। আবার জনগণ থেকে দূরে সরে গেলে ফল কী হয় তা বাস্তব অভিজ্ঞতা দিয়ে ভাবুন। এইবার আসি INDIA জোট বা Congress জোট, সাবাস, শেষ পর্যন্ত কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এগিয়ে চলার জন্য এই সফলতা এসেছে। সকলকে মানতেই হবে যে জোট ভাঙার হাজার চেষ্টার পরেও এক ইঞ্চি হেলাতে পারেনি, সেই জোটের প্রশংসা করতেই হবে। তাহলে প্রশ্ন হলো, কেন দুশো বাহাত্তর পার করতে পারল না INDIA জোট বা Congress জোট? জোটের কোথায় এবং কিসে ভুল ছিল? আসলে ভুল নয়, সঠিক পথেই এগিয়েছে। তবে একটা শক্তিশালী দলের বিপক্ষে লড়াইতে নামলে বহু কিছুর দরকার হয়। যুদ্ধের ময়দানে যেমন শুধু সৈন্য বেশি থাকলে যুদ্ধ জয় হয় না, যেটা বাহুবলী সিনেমায় সকলেই দেখেছে, ঠিক তেমনই ভোটের ময়দানেও অনেক কিছুর প্রয়োজন হয়। দেখুন, NDA জোটকেই দেখুন, যেখানে যে জোটের হাত ছেড়েছে সেখানেই লস হয়েছে। পাঞ্জাব, হরিয়ানায় আকালি দল, রাজস্থানে আরএলপি, তামিলে এডিএমকে, আরও অনেক জায়গায় আছে এইরকম জোট সঙ্গী। তবে এইগুলিতে দেখলেই পরিষ্কার ক্ষতির পরিমাণ কতটা NDA জোটে। আর Congress জোটের লস কোথায়? উত্তরপ্রদেশে আরও ভালো ফল হতো যদি এডিএস বিএসপি সাথে থাকতো, কর্ণাটকে জেডিএস, পাঞ্জাবে আম আদমি পার্টি। তাহলে জোটে তো সমান সমান ক্ষতি এবং লাভ হলো, তাও কেন পিছিয়ে পড়তে হলো Congress জোটকে? এখানে দেখুন, গতবার রাজস্থানে, হরিয়ানায়, দিল্লি, বিহারে ভোটের ডিফারেন্স প্রায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ছিল, যা সেখানে Congress এর ভোট পার্সেন্টেজই নেই কুড়ি পার্সেন্ট। তাহলে কিভাবে জিতবে Congress? তবুও লড়েছে INDIA জোটের প্রার্থীরা। জোটে শুধু বিহার, ঝাড়খণ্ড বাদে প্রায় সব জায়গায় ভালো ফল করেছে। আসলে বিহার ঝাড়খণ্ডে লাভটা কিভাবে হবে? এখানে জাতিগত মেরুকরণ, তারপর আছে গতবারের জোট সঙ্গী যারা NDA তে ছিল তারাই এবারও লড়াইয়ের ময়দানে। বিপক্ষে Congress জোটের হয়ে পাপ্পু যাদব এবং কানাইয়া কুমার বিহারে Congress এর হয়ে লড়তেই পারেননি, যার কারণে প্রচারে ভাটা পড়েছে। শুধু তেজস্বী তেজস্বী আর তেজস্বী যাদব। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, শিবু সোরেনের স্ত্রী লড়ে গেছেন, তবে জামাই আবার BJP জোটের সাথে, তাহলে কিভাবে হবে? তার ফলে যা হওয়ার তাই হয়েছে। তাই তো বিহার ঝাড়খণ্ডের চুয়ান্নটি আসনের মধ্যে Congress জোট মাত্র তেরো আসন পেয়েছে। আর কি চাই এখানে? এখান থেকেই তো BJP জোট কামাল করে দিয়েছে। INDIA জোটের আরও কিছু জোট সঙ্গী তারা তো আশার থেকেও ভালো ফল করে দিয়েছে। মহারাষ্ট্র, তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ, কি সফলতা নাই এসছে এখান থেকে। এখান থেকেই Congress এর জোট দুশো চৌত্রিশ আসনের মধ্যে একশো বাকি রেখে প্রায় সব আসন পেয়েছে, অর্থাৎ প্রায় একশো তিরিশটি আসনের কাছাকাছি চলে গেছে এই চার রাজ্য থেকে। সরকার করতে তো আর একশো পঞ্চাশ আসন হয়ে গেলেই হয়ে যেত, সারা দেশ থেকে সেটাও আসলো না। আসলে এই হার আসলো কোথা থেকে? হার এসেছে বহু জায়গা থেকে। হার তো হারই হয়। দিল্লি, এখানে Congress আম আদমি পার্টি প্রথমবারের মতো জোটে লড়াই করলো, তারপরেও ভাঁড়ের মা ভবানী, শূন্য হাতে ফিরতে হয়েছে। সাথে সাতই জিতে নিয়েছে ভারতীয় জনতা পার্টি। INDIA জোটকে যা হয়তো অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে ফিরে এসে প্রচারে ঝড় তোলার পরে কেউ ভাবতেই পারেনি এমনটা হবে এখান থেকে। প্রার্থীও খুব ভালো ভালো ছিল দিল্লি থেকে INDIA জোটের হয়ে, তারপরেও হারতে হয়েছে। কারণ হয়তো বড় বড় নেতারা খুঁজে চলেছে, তবে ভোটের মার্জিন গতবারের থেকে বহু কমে এসেছে। এটাই INDIA জোটের সফলতা। তবে সফলতা কেউ মানবে না, কারণ হার কেউ সহ্য করতে পারে না। জয়ী হলে সেটাই সফলতা। কতটা এগিয়েছে সেটা কেউ দেখবে না, কেউ মার্জিন দেখবে না, জয়টাই আসল কথা এখানে। তবে INDIA জোট ভালো লড়েছে। পাঞ্জাব তেরো আসনে তিনটি আসন হাতছাড়া হয়েছে। কিসের জন্য? শুধু আলাদা আলাদা লড়াইয়ের জন্য। যেখানে তেরোটি তেরোটি জেতার কথা ছিল INDIA জোটের, সেখান থেকে দশটি এসেছে। তাও আম আদমি পার্টি জিতেছে মাত্র তিনটি আসন, বাকি সাতটি Congress. এখানে তেরো আসন ওই আম আদমি পার্টি জোটও লড়েছিল, Congress ও লড়েছিল। হরিয়ানা, এখানেও দশে দশ হওয়ার মতো সিচুয়েশান ছিল INDIA বা Congress জোটের হাতে। তবে গতবার BJP এখান থেকেও দশটি আসনই জিতেছিল, প্রায় সব আসনে পাঁচ লাখ ভোটের ব্যবধানে। এইবার এখান থেকে Congress পাঁচটি আসন জিতেছে, তবুও সফল নয় এখান থেকে। কারণ কি জানেন? এখান থেকে BJP র প্রতি জনগণ নানাভাবে অসন্তুষ্ট, তারপরেও পাঁচটি আসন পেয়েছে মাত্র দশটির ভিতরে। এখানে অগ্নিবীর নিয়ে বড় সমস্যা চলছে, পালোয়ান আন্দোলন হয়েছে এখানে, কৃষক আন্দোলন। সবথেকে বড় কথা, এখানে BJP র রাজ্য সরকার সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছিল, তারপরেও Congress পাঁচে আটকেছে দশের মধ্যে। আমার মনে হয় এখানে Congress এর সফলতার চেয়েও ব্যর্থতা বেশি ধরা পড়েছে। গুজরাট, এখানে বেশ কয়েকটি আসনের লড়াই হলেও এইবার আসন একটাই এসেছে ছাব্বিশটির মধ্যে, যেখানে দেখা যাচ্ছিল পাঁচ থেকে ছটি আসন আসার মতো হয়ে দাঁড়িয়েছে। যে রাজকোটের থেকে পুরুষোত্তম রূপালার ভাষণের পর থেকে রাজপুত সমাজ লোটায় নমক ঢেলেছে, তিনিও প্রায় পাঁচ লক্ষ ভোটে জিতেছেন এবারেও। আসলে হয়তো Congress এইসব রাজ্যগুলিতে ভোটের হাওয়া ঘোরালেও মোদিজির ভাষণ আর বিভিন্ন চালে মাত করে দিয়েছে, একেবারে বাজিমাত করে ফেলেছে BJP. সে হতে পারে গুজরাটে ঠাকুর সমাজের পাগড়ি মাথায় নিয়ে প্রচারে ঝড় তুলেছেন মোদিজি, কিংবা হরিয়ানায় গুরুদুয়ারে কড়াইতে খুন্তি নেড়ে। শেষ প্রচারে এগিয়েছে ভারতীয় জনতা পার্টি আর পিছিয়েছে Congress শেষের দিকে এসে। আগে যতই ফিল্ড ভালো থাকুক না কেন শেষে এসে পিছিয়েছে। উত্তরপ্রদেশ সত্যিই একচেটিয়া ভোট দিয়েছে অখিলেশ যাদব এবং রাহুল গান্ধীকে। তাই তো Congress জোট এগিয়ে গিয়েছে তেতাল্লিশটি আসনে আশিটির মধ্যে। অর্ধেকের থেকে বেশি আসন উত্তরপ্রদেশ থেকে পেলেও দাগ কাটতে পারেনি গুজরাট, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের মতো রাজ্যগুলিতে। তাই তো জেতার দোরগোড়ায় পৌঁছেও হার মানতে হয়েছে INDIA বা Congress জোটকে। এইবার বলি Congress জোট হারলেও কেন বাজিমাত করলো? অনেকেই আমার মতের সাথে একমত না হতেই পারেন, তবে জোটে সরকার চালানোর জন্য বহু কিছু মেনে নিতে হয়। অনেকটা যৌথ পরিবারের মতো সকলের মন জয় করে চলতে হয়। তাই হয়তো NDA জোটও কতদূর এগোবে বলা সম্ভব নয়, যার কারণে আরএসএস প্রথমেই বলেছিল, বি প্ল্যান দিয়েছিল। ভোটে BJP একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি যখন, তার ফলে সরকার বিপক্ষকে গড়তে দেওয়াই ভালো এবং দলের পক্ষে উত্তম হবে। এই পদক্ষেপে কি NDA জোট বিপাকে পড়ত? অনেকেই বলবে হ্যাঁ, যদি INDIA বা Congress জোট ভালো কাজ করতে পারত, জনগণের সকল সুবিধা দিতে পারত, তাহলে INDIA জোট আরও এগিয়ে যেত। আসলে প্ল্যান বিটা কী ছিল আরএসএসের? আরএসএস চেয়েছিল যে বিপক্ষকে সরকার গড়তে সুযোগ দিই, আর INDIA জোটে যখন ফাটল ধরবে তখন NDA জোট অটোমেটিকলি সরকারে চলে আসবে, তখন জনগণের কোনো অভিযোগ থাকবে না। কিন্তু Congress সেই যে প্ল্যান বি দিয়েছিল আরএসএস, সেটি কোনোভাবেই গ্রহণ করেনি, যার ফলে NDA সরকারে যাচ্ছে। আর NDA জোট সরকার গড়লে কিন্তু ওই একই সমস্যার সম্মুখীন হতে চলেছে। এবার আমি একটু বলি, আমরা যে মানুষ, আমাদের কিছুতে সন্তুষ্টি আছে কি? যত পাই তত চাই, তবে ব্যতিক্রম আছে, মানতেই হবে। তাই জনগণের সন্তুষ্টি এবং জোট সঙ্গীদের মন জুগিয়ে চলতে গেলে হয়তো অচিরেই ভেঙে যেত জোট সরকার, আর তাতে আরও শক্তিশালী হয়ে NDA বা BJP জোট ক্ষমতায় আসত। দুই ছয় মাস পরেই হয়তো দেখার ছিল যে আবার সরকার বদল হচ্ছে। এখন দেখার BJP তে নিজেদের পাতা ফাঁদে নিজেরা কতটা জড়িয়ে এগিয়ে নিয়ে যেতে পারে NDA জোটকে। একটু বলে রাখি, অটল বিহারী বাজপেয়ীর সরকার অর্থাৎ জোটের সরকার ছিল, সংসদে ভোটাভুটিতে মাত্র এক ভোটে হেরে সরকার ভেঙে গিয়েছিল। আবার Congress সরকার দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত বিনা টেনশনে জোট সরকার চালিয়ে গেল।
কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আপনার সুচিন্তিত মতামত যে INDIA বা Congress জোট বর্তমানে সরকার না গড়ে ভুল করলো না ঠিক করলো। ঠিক করলে ইয়েস লিখুন, ভুল করলে নো লিখুন। আলোচনা ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.